মনোনয়ন যদি তারেক রহমান যদি কোনো ভুলবশত যদি তাকে মনোনয়ন চেঞ্জ করে মহিউদ্দিন ভাইরে না দেয়, তাহলে আমরা মহিউদ্দিন ভাইয়ের কাছে আসি, থাকবো এবং মহিউদ্দিন ভাইয়ের নিয়ে আমরা চেষ্টা করবো মাঠে নেমে নির্বাচন করতে এবং এমপি বানায়া অবশ্যই আমরা সংসদে যাব।
বিগত ষোলো সতেরো বছরে মুন্সিগঞ্জ তিন আসনে আপনারা কাকে পাইছেন? দৃশ্যমান এই সতেরো বছরে নেতাকর্মীর জন্য কে কাজ করছে? এই হাই সাহেব, মহিউদ্দিন সাহেব ফ্যামিলি ব্যতীত কারা ছিল ফিল্ডে? আমি তো বলবো, কিছুক্ষণ আগে একই কথা বলছি, আমি এখন একই কথা বলবো যে আপনারা যাচাই করেন, বাছাই করেন যে মহিউদ্দিন ফ্যামিলি ব্যতীত, মহিউদ্দিন সাহেব ব্যতীত কে আছে মুন্সিগঞ্জে? আমরা পঞ্চাশের বাসী তিন আসনের যে এখানে মোটামুটি সব এলাকার সব ইউনিয়নের লোকজনই আছে, চাইলে আপনারা লোকজনের কাছে জিজ্ঞেস করেন, সব আমরা আছি, আমরা থাকবো।
মনোনয়ন প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এর বিপক্ষে আর কোনো কথা আমরা শুনি না, শুনতে চাই না। আমাদের তারেক রহমানের উপরে আমাদের আকুল আবেদন যে আপনি এই নমিনেশন মুন্সিগঞ্জ তিন আসন থেকে প্রত্যাহার করেন। আপনার কাছে, আপনি জনগণের কাছে জনগণের মত নিয়ে আপনি এটা প্রত্যাহার করার চেষ্টা করেন। আপনাদের বিনীত অনুরোধ।
আব্দুল হাই মহিউদ্দিন ভাইয়ের নির্বাচন আমরা করবোই করবো, তারা ছাড়া আমরা কিছুই বুঝি না।
আমরা তিন আসনের থেকে আমরা মহিউদ্দিন ভাইকে চাই, আমরা মহিউদ্দিন ভাইকে ছাড়া অন্য কোনো কিছু চাই না। এমনকি এই নমিনেশন বাতিল করা হোক, প্রত্যাহার করা হোক, আমরা মহিউদ্দিন ভাইকে সুস্থভাবে আমরা জনগণের এক হয়ে একসাথে সবাই মহিউদ্দিন ভাইকে চাই। তাছাড়া মহিউদ্দিন ভাই আমাদের এই দুঃসময়ে দুর্দিনে যখন এই আপনার ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, তখন মহিউদ্দিন ভাই আমাদের পাশে ছিল। যত হামলা মামলা মারধর সবকিছু সহ্য করেছে, সবকিছু নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু সব নেতারা পালাইছে, আমাদের মহিউদ্দিন ভাই কখনো পালায় নাই। সে আমাদের নিয়ে সুখ দুঃখ একসাথে ভাগ করে নিয়েছে। এই কারণে আমরা মহিউদ্দিন ভাইকে চাই। ইনশাআল্লাহ আমরা সবাই আমরা মহিউদ্দিন ভাইয়ের জন্য স্বতন্ত্র একসাথে দাঁড়াবো। যেভাবে যে কোনো বিনিময়ে মহিউদ্দিন ভাইকে আমরা স্বতন্ত্র থেকে ভোট দিয়ে সবাই ইনশাআল্লাহ জয়যুক্ত করব। আমাদের এক দফা এক দাবি, আমাদের যে সতেরো বছরের রাজ মাঠে আর কি রাজনৈতিক মাঠে যাকে আমরা পেয়েছি মহিউদ্দিন ভাই, সতেরো বছর যখন আমরা সতেরো জন নেতা পাই নাই, আমরা ঢাকা থেকে শুরু করে সেই বাংলা বাজার, চিতলিয়া, এভরিথিং যত ইউনিয়ন পৌরসভা যেখানে যেখানে আছে আমরা পৌরসভায় সব জায়গায় গিয়ে মিটিং মিছিল প্রোগ্রাম করছি একমাত্র মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে। তখন আমরা যে ঢাকা থেকে আমাদের পিটানি খেয়ে আসতে হয়েছে, কেন গেছি? মহিউদ্দিন ভাইয়ের অর্ডারে, মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে। আজ পর্যন্ত আমরা কোনোদিন দেখি নাই এই রতন সাহেবকে। এখন এই নমিনেশন পায়, সে কিভাবে পায়? একটা নমিনেশন দিয়ে সে জনগণের সাথে পরিচিত করে সে রতন সাহেব। এই রতন সাহেব তো আমরা চিনি না, সে তো মাঠে আসতে পারবো না। সে মুন্সিগঞ্জের সকল মানুষের আপনি আমাদের ভরসা ভাঙবেন না, এই প্রত্যাশা আমরা আছি। আপনার কথার উপরে ডিপেন্ড করে, আপনার কথার উপরে ভরসা করে আমরা এখন জনগণ, মুন্সিগঞ্জ জনগণ আপনার আশায় আছি যে আপনি আমরা নমিনেশন চেঞ্জ করবেন, মহিউদ্দিন ভাইয়ের মনোনয়ন দিবেন।
যাচাই বাছাই করা হোক, যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রমাণিত হবে কার জনপ্রিয়তা বেশি।
আপনি হ্যাঁ।
যার জনপ্রিয়তা বেশি তাকে অবশ্যই নমিনেশন দেওয়া হবে। তাই আমরা চাই খুব দ্রুত এই নমিনেশন যাতে পরিবর্তন করা হয়।